আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনে সুর, Radio Bikrampur ninety nine point two F M.
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।
প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুর্যোগ প্রতিরোধ, জনসচেতনতা সৃষ্টি, সঠিক তথ্য পাওয়ার উপায়, তথ্যের মহামারী রোধ ও অভিযোজন বিষয়ে সচেতনতামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। আজ শুনবেন অনুষ্ঠানের নবম পর্ব। আমাদের এবারের বিষয় প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙনের প্রভাব। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এমে। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙনের প্রভাব নিয়ে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বিষয়ভিত্তিক একটি কথিকা, তারপরে থাকছে বিষয়ভিত্তিক একটি গান এবং সর্বশেষে থাকছে প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙনের প্রভাব নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
নদী ভাঙন এক প্রকার প্রাকৃতিক দুর্যোগ। নদীর সমুদ্রে গিয়ে পড়ার সময় সাধারণত সমুদ্রের কাছাকাছি হলে তীব্র গতিপ্রাপ্ত হয়। তখন পানির তীব্রতরে নদীর পাড় ভাঙতে থাকে। নদীর পানির স্রোতে নদীর পাড় ভাঙার এই অবস্থাকেই নদী ভাঙন বলে।
প্রিয় শ্রোতা, প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙনের প্রভাব সম্পর্কে সাধারণ মানুষের এখনও তেমন কোনো ধারণা নেই। শ্রোতা বন্ধুরা, চলুন প্রথমেই আমরা প্রাকৃতিক দুর্যোগ, নদী ভাঙনের প্রভাব নিয়ে একটি কথিকা শুনে আসি।
প্লাবন সমভূমির অন্যতম প্রাকৃতিক দুর্যোগ নদী ভাঙন।
নদীর গতিপথে বাধা পেলে তীব্র হয় স্রোত। ভাঙতে শুরু করে স্রোতের মুখে থাকা নদীর তীর। মাঝে মাঝে প্রচণ্ড আকার ধারণ করে এ প্রক্রিয়া। বিলীন হয়ে যায় গ্রামের পর গ্রাম, হাটবাজার, জনপদ। বাংলাদেশের মোট প্লাবনভূমির পাঁচ ভাগ প্রত্যক্ষভাবে নদী ভাঙনের শিকার। উনিশশো তিরানব্বই সালের জুন মাসে নদী ভাঙনকে জাতীয় দুর্যোগের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। বর্ষা মৌসুমে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানিতে টইটুম্বর হয়ে যায় এদেশের নদীগুলো। পানি আরও বাড়লে সৃষ্টি হয় বন্যা। তারপর বন্যার পানি নামতেই শুরু হয় নদী ভাঙন। বাংলাদেশের মতো প্লাবন সমভূমি এলাকায় প্রতিবছর নদী ভাঙনের শিকার হন হাজারো মানুষ। এদেশের প্রায় বারো হাজার কিলোমিটার তটরেখা নদী ভাঙন এলাকা হিসেবে চিহ্নিত। এদেশের সবচেয়ে বেশি নদী ভাঙনের শিকার ব্রহ্মপুত্র যমুনা অববাহিকার জেলাগুলো। পাশাপাশি পদ্মা মেঘনা, সুরমা কুশিয়ারা বা সাঙ্গু নদী তীরবর্তী এলাকায়ও নদী ভাঙন হয়। প্রতি বছর আগস্ট থেকে নভেম্বরে বেশি ভাঙন চোখে পড়ে কুড়িগ্রাম, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, জামালপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর জেলায়। গেল এক যুগে এদেশের চৌষট্টিটি জেলার মধ্যে নদীগর্ভে বিলীন হয়েছে একান্নটি জেলার পাঁচ লাখ পঞ্চাশ হাজার দুশো সত্তর একর জমি। চলার পথে নদীর বাঁকে পাড় ক্ষয়ে সৃষ্টি হয় ভাঙন, আর বিপরীত পারে স্রোত থাকে না বলে জমতে থাকে নদীবাহিত পলি। এভাবে নদীর এক পার ভাঙে, আরেক পার গড়ে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বিষয়ভিত্তিক একটি কথিকা। চলুন বিষয়ভিত্তিক একটি গান শুনে আসি। শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলাম বিষয়ভিত্তিক একটি চমৎকার গান। এবার শুনে আসা যাক প্রাকৃতিক দুর্যোগ নদী ভাঙনের প্রভাব নিয়ে একটি বিশেষ প্রতিবেদন।
প্লাবন সমভূমির এই বাংলাদেশে নদীভাঙন একটি নিয়মিত দুর্যোগ। দেশের প্রধান প্রধান নদী এবং এর শাখা প্রশাখার তীরবর্তী অঞ্চলসমূহ প্রতিবছর ভাঙনের কবলে পড়ে।
বর্ষার মৌসুমে পানি বেড়ে ফুলে ফেঁপে ওঠে নদী। পানি কমার সাথে সাথে শুরু হয় ভাঙন। গবেষকদের মতে বাংলাদেশের ভূমিরূপ তুলনামূলক নরম বলে নদী ভাঙন একটি স্বাভাবিক প্রাকৃতিক প্রক্রিয়া। নদী ভাঙনের উল্লেখযোগ্য কারণ হল নদীর আঁকাবাঁকা চলার পথ, নদী স্রোতের তারতম্য এবং নদীর গতি প্রকৃতির পরিবর্তন। মূলত বর্ষা মৌসুম শেষে নদীতে পানি নামার সাথে সাথে শুরু হয় ভাঙন। তবে বর্ষা মৌসুমের শুরুতে নদীতে পানি আসা শুরু করলেও তীরে ভাঙন দেখা দেয়। সর্পিল বিনুনি চরিত্রের জন্য সবচেয়ে বেশি ভাঙন চোখে পড়ে যমুনা নদী তীরে। উজান থেকে পানির ঢল নামা শুরু করলে তিস্তা, ব্রহ্মপুত্র, সুরমা, কুশিয়ারা, পদ্মা, মেঘনা, কর্ণফুলী, সাঙ্গু নদীর তীরবর্তী অঞ্চলেও ভাঙন শুরু হয়। স্থানীয় জীবন জীবিকায় বড় ধরনের প্রভাব ফেলে নদী ভাঙন। ঘর বাড়ি ভিটে মাটি হারিয়ে নিঃস্ব হয়ে পড়েন ভাঙন কবলিত এলাকার বাসিন্দা। ছেদ পড়ে স্বাভাবিক জীবনযাত্রায়। এ কারণে সবসময় অবহেলিত জনগোষ্ঠীর তালিকায় স্থান হয় তাদের। সাম্প্রতিক বছরগুলোতে নদী ভাঙনের ক্ষয়ক্ষতি এবং বিপদগ্রস্ত মানুষের সংখ্যা বেড়েছে। অনেক সামর্থ্যবান মানুষও ভূমিহীন, নিঃস্ব হয়ে পড়েছেন। এদেশে প্রতিবছর প্রায় দশ লাখ মানুষ নদী ভাঙনের শিকার হন। এসব মানুষের বড় একটি অংশ আয়ের খোঁজে চলে যান রাজধানীসহ দেশের বড় শহরগুলোতে। কারো ক্ষেত্রে এ বাস্তুচ্যুতি হয়েছে দশ বারেরও বেশি। ভাঙন কবলিত এলাকায় নদী তীরে কনক্রিটের ব্লক ও বাঁধ নির্মাণের কাজ চলমান, আর ক্ষতিগ্রস্তরা তাৎক্ষণিকভাবে পাচ্ছেন ত্রাণ। তবে এমন কার্যক্রম দীর্ঘমেয়াদে সুফল বয়ে আনছে না। তাই নদী ভাঙনের মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলায় স্থায়ী ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
সাধারণত তার পানির গতির পথে কোনো বাধা পেলে তাতে তীব্র আঘাত করে নদী। নদীর গতিপথ বদলাবার সময় যেদিকে গতি বদলায় সেদিকে পারে বারবার তীব্র গতিতে আঘাত করতে থাকে। সাধারণত উপকূল এলাকায় পলি গঠিত হওয়ার নরম পলি মাটির স্তর সেই আঘাত সহ্য করতে না পেরে ভেঙে পড়ে। এভাবেই নদী একদিকে পার ভাঙতে থাকলেও অপর দিক থেকে নদীর গতিপথ বদলে নেয় বলে অপরদিকে গলিত পলি মাটি দিয়ে জমা হতে থাকে। তাই নদী ভাঙনের মাধ্যমে নদীর এক পার ভাঙে আরেক পার গড়ে।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান মানুষের পাশে আমরা। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হলো রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এমে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এমে। এবার বিদায়ের পালা। তার আগে জানিয়ে দেব আজ আমরা মানুষের পাশে আমরা এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটি নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।